কিছু প্রেম আসে উচ্ছন্নে যেতে, কিছু প্রেম আসে চৈতন্যে, কিছু প্রেম আসে মনের ভিটেই ঘুঘু চড়াতে, কিছু প্রেম আসে অবান্তর, কিছু প্রেম কম্পিত, কিছু প্রেম অপ্রকাশিত, কিছু প্রেম সারস। তোমাকে ভেবে ভেবে নিঃস্ব হতে হয় মহানায়ক। ভালোবাসার অসুখ ছড়াই নিঃশেষে বিভাজ্য হয়ে, ছায়ায় পেঁচানো বেষ্টনী মাড়িয়ে যাওয়া শীতের শেষ লগ্নে কিংবা বসন্তের কলঙ্কহীন বিস্তারের সমৃদ্ধি টেনে ধরে আজলা ভরে প্রেম আসে। কি আছে একতরফা প্রেমে বলতে পারো মহানায়ক? কি পাব নির্জীব প্রেমে? চন্দ্রগ্রহণের চৌকস রাতে সুদূর গাঁ ছেড়ে মন চলে যায় তোমার সান্নিধ্যে, কুহেলি প্রেমের কি দাম আছে বলো মহানায়ক? হয়তো আমার ত্রুটি বিচ্যুতি ধরা পড়ে আমার চোখের ভাষা তোমার রাডারে। সাবরে দেবার মতো পায়ে পায়ে মাড়িয়ে যাওয়া আমি অবুঝ সবুজ ঘাসকে হয়তো কখনোই ধরা পড়ে না। গান গল্প উদ্যম সঙ্গীতে গরল অঙ্কের দায়ভারের জাল মাকড়সার ঘরের মতো সেলাই করে হয়তো আমি পুনে যায় সারস ভালোবাসা। কেননা সারস জীবন আমার পছন্দ। তুমি নিষ্ফলা মাঠের মতো তোমার দোয়াশ হাতে তুড়ি মেরে উড়িয়ে দাও, কিংবা তোমার ভরাট কণ্ঠের বক্তব্যে তা নিরস হয়ে পড়ে থাকে তোমার বৈঠকের ঘরে। গান গল্প আর সিগারেটের আড্ডায় অনুরোধের সীমা অতিক্রমের কারণ হয়ে সম্মুখে দাঁড়ায় না যদি ছন্দের পতন হয়, কিংবা তাড়িয়ে দাও গরিব দুঃখীর মতো। অবজ্ঞা লাজ বড়ই লজ্জার, তবুও পোড়া মনের যোজনা অঙ্গার করে, কিছু পাওয়ার লোভ বিতাড়িত করে, কিছু লালসায় বিতাড়িত করে, কিছু গতানুগতিক ইচ্ছেরা বিতাড়িত করে, কিছু নগদানে বিতাড়িত করে। তাই তো ডেবিট ক্রেডিটের হিসেব চাইনে, কারণ চোখে রাজ্যের লাজ। ঢেউ ভেঙে লাজের পর্দা যদি কখনো সরাতে আসতে, তবে আমার পৃথিবীর ইতিহাস হতো বিচিত্র বিন্যাসে অনুষঙ্গের মতো জীবন রঙিন হতো। সব কিছুর ঊর্ধ্বে উঠে ডেকে নিতাম নিকোষ অমাবস্যাকে, যেখানে মহানায়কের মনের সৌন্দর্যে ভাসতে থাকতাম নাটাই ঘুড়ির মতো নীলাম্বরে। থাকতাম স্বপ্ন ডিঙ্গিতে, রোদনে ঘাটে ভিড়ত না আমার নাও, জাহাজের মাস্তুল ধরে সঠিক দিক নিদর্শন দিতে যেমনটি করে দাও তুমি সারা বাংলাদেশকে।
ঘুমন্ত বাংলাকে জাগাও আপন খেয়ালে আমি প্রান্তিক ছোট প্ল্যাটফর্ম জাগতিক বিষয় নিয়ে পড়ে থাকার পরও মনে উঁকি দেয় মহানায়ককে মহাজাগ্রত ভালোবাসায়। এটা আমার সারস সারস প্রেম। হ্যাঁ, এটা আমার সারস সারস প্রেম।